অতে অজগর অজগরটি আসছে আমটি আমি খাব পেরে রসই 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 ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘই ঈগল ইগল পাখি পাঁচে ধরে উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে ঋতু ঋতু রাজা বসন্ত এ এতে একা গাড়ি গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ঔতে ঔষধ ঔষধ খেতে নিচে বলা